লাইক কমেন্ট করতে হবে না, কথাগুলো শুনে যাও। আর কখনো তোমাকে বিরক্ত করব না, আর কখনো ফোন পাবে না আমার, আর কখনো বলবো না তোমায় খুব মিস করছি। রিসিভ না করা প্রতিটা কল, উত্তর না দেওয়া প্রতিটা মেসেজ আর এড়িয়ে যাওয়া প্রতিটা কথা মনকে জানান দিচ্ছিল যে সব শেষে মূল্যহীন হয়ে গেছি। তুমি না হয় আমার সাথে অভিনয় করে খুব ভালোই আছো, জানি সারা জীবন সুখেই থাকবে, কিন্তু আমি কি পারবো তোমায় ছাড়া সুখে থাকতে? পারবো কি তোমায় ভুলে যেতে? কোনোদিনও পারবো না। আমি তোমাকে যতই ভোলার চেষ্টা করেছি, তোমার স্মৃতিগুলো ততটাই আঁকড়ে ধরেছে আমাকে। মনে করি এবার সত্যি ভুলে যাব তোমাকে, আর কখনো পিছু ফিরে দেখব না। কিন্তু তোমার চেহারা যখন সামনে আসে তখন মনে হয় এইবার দেখি, তারপর ভুলে যাব। আজ তুমি অনেক সুখে আছো, তাই তোমাকে ভুলে গেছো। আমিও একদিন অনেক সুখে থাকব, কিন্তু তুমি সেদিন দেখো আমি তখনও তোমাকেই ভালোবাসবো। কেন জানো? আমি তোমাকে যতটা ভালোবেসেছি ততটা ভালোবাসা নিজেকেও কোনোদিন বাসতে পারিনি। কিছু কিছু চাওয়া শুধু চাওয়াই রয়ে যায়, যে চাওয়াগুলো কখনোই পূরণ হবার নয়। কিছু কিছু স্বপ্ন শুধু স্বপ্নই রয়ে যায়, যা কখনো বাস্তব হবার নয়। মানুষ একা থাকতে ভালোবাসে না, কিন্তু যখন তার দুঃখগুলো কেউ বুঝতে চায় না, তখন সে মানুষটি বাধ্য হয়ে নিজেকে সবার কাছ থেকে আড়ালে রাখে।
কখনোই বুঝলে না তুমি আমার এই মনের কষ্টগুলো, তাতে বিন্দুমাত্র কষ্ট নেই আমার। সত্যি বলছি, জমে থাকা কষ্টগুলো খুব কান্দায় আমায়। একটাই আফসোস, কখনো দেখাতে পারবো না তোমাকে কতটা ভালোবেসেছি, ভালোবাসি আর ভালোবেসে যাব চিরদিন। তোমাকে হারানোর ভয় ছিল, এখন আমার আর সেই ভয় নেই, কারণ তুমি তো এখন আমার নও, তুমি হারিয়ে গেছো আমার জীবন থেকে। এখন আর আমি তোমাকে হারানোর ভয় করি না। জীবন থেকে যদি ফেলে আসা দিনগুলো মুছে ফেলা যেত, তাহলে তোমার জন্য আমার কষ্ট পেতে হতো না। আমি তোমাকে ছাড়াই সুখী হতে পারতাম। আমি চাইলে তোমার জীবনকে দুঃখের সাগরে ভাসিয়ে দিতে পারতাম, শুধু তোমাকে ভালোবাসি বলে সেটা পারিনি, কিন্তু তুমি পেরেছো, কারণ তুমি তো আমাকে কখনোই ভালোবাসোনি। বুঝতে পারিনি এত বেশি মেঘ ছিল তোমার আকাশে। সত্যি বড় বোকা ছিলাম, আজও বোকাই রয়ে গেলাম। অপেক্ষায় আছি, অপেক্ষায় থাকবো, যতদিন বেঁচে থাকি তোমায় মনে রাখবো। বন্ধুরা, আমি সুচিত্রা। তো আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করবে আর লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। আর যারা নতুন বন্ধুরা এখনও আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ দেরি না করে চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। Tata, bye bye.